কম বাজেটে ওয়াইফাই সিক্স রাউটার চাচ্ছেন, ভালো একটা রাউটার চাচ্ছেন, আপনি স্পিড অনেক বেটার চাচ্ছেন, আপনি গেমিং করতে চাচ্ছেন যেন গেম যেন হ্যাকিং না করে, আউটসোর্সিং করতেছেন, আদার্স যত ধরনের কাজ করতেছেন যেন কোনো ধরনের স্পিড কমতি না হয়, এমন একটা ডিভাইস চাচ্ছেন রাউটার যেন স্পিড বেশি থাকে এবং কাভারেজ এরিয়া আপনার বেশি দরকার, তিন থেকে পাঁচ রুম পর্যন্ত আপনার কাভারেজ দরকার, স্পিড অনেক বেটার দরকার, তাহলে কিন্তু এই ওয়াইফাই সিক্স রাউটারটি আপনাদের জন্য, যেটা হচ্ছে ডাব্লিউ আর পনেরোশো wifi six router. Wifi six router বর্তমানে বেশি চলতেছে, যারা স্পিড বেশি চান তাদের জন্য ওয়াইফাই সিক্স সর্ব সর্বনিম্ন ওয়াইফাই সিক্স রাউটার। যারা আসলে এতদিন যাবৎ এই যে টিপি লিঙ্ক সি সিক্স রাউটার নিচ্ছিলেন তাদের থেকে বেটার হবে এখন ওয়াইফাই সিক্স রাউটার, কারণ wifi six router coverage area বেশি, স্পিড এবং বেশি। জাতীয় রাউটার ছিল আমাদের সি সিক্স, আর সি সিক্স রাউটার থেকেও কম দামে ওয়াইফাই সিক্স রাউটার পাবে, যেটা হচ্ছে ডাব্লিউ আর পনেরোশো এবং কি ওয়াইফাই সিক্স, চারটা এন্টিনা থাকবে, কিউডি ব্যান্ডের। এটা মূলত কিউডি ব্যান্ডের গ্লোবাল ব্যান্ডের অথরাইজ প্রোডাক্ট। এই যে দেখুন পিছনের সাইডটা, যারা আসলে গেমিং করতে চান গেমিং এর জন্য আসলে পারফেক্ট হবে। এটা হচ্ছে ফাইভ গিগাহার্টজে পাবেন বারোশো এক এমবিপিএস এবং তিনশো এমবিপিএস এ পাবেন হচ্ছে তিনশো এমবিপিএস পাবেন টু পয়েন্ট ফোর গিগাহার্টজে। আর এটার আনবক্সিং অলরেডি আমরা করে রাখছি, রাউটার আনবক্সিং। রাউটারটা দেখুন লুকটা জাস্ট ব্ল্যাক কালারে থাকবে, চারোটাই এন্টিনায় কিন্তু ফাইভ ডিবিআই করে থাকবে, সেক্ষেত্রে বিশ ডিবিআই বিশ ডিবিআই থাকার কারণে কাভারেজ এরিয়া কিন্তু পারফেক্ট পাবেন এবং বেশি পাবেন, অনেক বেশি। এবং সরাসরি ল্যান্ড পোর্ট, ল্যান্ড পোর্ট কিন্তু তিনটা দেওয়া আছে, সরাসরি ল্যাপটপ, ডেস্কটপ, কম্পিউটারে কিন্তু আপনি কানেক্ট দিয়ে স্পিডটা বেশি পাবেন। এটা কিন্তু প্রতিটাই কিন্তু গিগাবিট পোর্ট। আর সাথে কিন্তু চারোদিকে দেখেন ফিল্টারটা দেখেন কি পরিমাণ ফিল্টার দেওয়া আছে, চব্বিশ ঘন্টা চললেও আপনার কিন্তু রাউটার গরম হবে না। চারোদিকে কিন্তু ফিল্টার দেওয়া আছে সামনে এবং পিছনে, যেন গরম বাতাসটা বের হয়ে যায়, আপনার গরম হবে কম, রাউটারটা হিটিং হবে কম। আর রাউটার যখন যত কম গরম হবে তত কিন্তু পারফরমেন্স বেটার পাবেন। আর এখানে কিন্তু ওয়াল হ্যাঙ্কিং করে রাখতে পারবেন, যারা আসলে ওয়ালে সেট করতে চান এটা কিন্তু ওয়ালেও সেট করে রাখতে পারবেন, ওয়ালে হ্যাঙ্কিং করার জন্য অপশন আছে, ওয়ালে সেট করতে পারবেন। আর এই রাউটারটি কিন্তু কিউডি ব্র্যান্ডের, অথরাইজ এক বছর ওয়ারেন্টি পাবেন। যারা ওয়াইফাই সিক্স এর কম বাজেটের সেরা রাউটার চাচ্ছেন তাদের জন্য একসাথে কিন্তু আপনার তিরিশ থেকে চল্লিশটা ডিভাইস পর্যন্ত কানেক্ট থাকতে পারবেন। ডিভাইস বেশি দরকার তাহলে এই রাউটারটা নিন, কাভারেজ বেশি দরকার এই রাউটারটা নিন। এই রাউটারটি আমাদের শপে এসে কালেক্ট করতে চাইলে আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number চারশো উনপঞ্চাশ। কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেম হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। এই রাউটারটি আপনারা আগে কিন্তু প্রাইস ছিল অনেক বেশি, এখন এক হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবেন। আগে প্রাইস ছিল তিন হাজার নয়শো নব্বই টাকা, আর এখন দেখতেছেন এমআরপি দেওয়া আছে মাত্র উনত্রিশশো নব্বই টাকা। আগে থেকে ডিসকাউন্ট প্রাইজে পাবেন আপনারা ওয়াইফাই সিক্স রাউটারটি। এখন বর্তমান প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা। আঠাইশশো পঞ্চাশ টাকা একটি ওয়াইফাই সিক্স রাউটারটি পেয়ে যাবেন অথরাইজ এবং এক বছর ওয়ারেন্টি সহকারে। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এখন লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন। আর সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, সাবস্ক্রাইব করলে নতুন নতুন আমাদের আপডেট ভিডিও আপনারা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।